হাই বন্ধুরা, কিছু সমস্যার জন্য আমাকে চলে যেতে হয়েছিল, তো প্লিজ লাইভে জয়েন হও। মনা দৌড় বলে আন ময়না, ওই স্টিক টান তো, প্লিজ লাইভে জয়েন হও। চুপ চুপ চুপ, প্লিজ লাইভে জয়েন হও, লাইভে জয়েন হও। তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে এসেছি। লাইভে জয়েন হও প্লিজ, লাইভে জয়েন হও প্লিজ। হাই বন্ধুরা, লাইভে জয়েন হও। তো কিছু সমস্যার জন্য আমাকে লাইভ থেকে চলে যেতে হয়েছিল।
তোমরা আমার লাইভটাকে শেয়ার করো যেন তোমাদের মতো। আসলাম শেখ, হ্যালো। আমার লাইভটাকে শেয়ার করো যেন তোমাদের মতো তোমাদের মতো অন্যরাও দেখতে পারে। তো কেমন আছো সবাই? সিধি যাব জায়গা দাদা জায়গা দা জায়গা তুই জায়গা
কি? হাই হাই
এমাসে মার খাবি যাবি গে।
ওইটা
জায়গা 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 জায়গা।
বারোটা লেখা।
তো একটু দুষ্টু, তোমরা কিছু মনে করো না। তোমরা কে কোথা থেকে আমার লাইভ দেখছো কমেন্টে জানাও। সজল দলাই, হ্যালো। প্লিজ তোমরা আমার লাইভটাকে শেয়ার করো, তোমাদের মতো অন্যরাও যেন দেখতে পারে। কেমন আছো সবাই? আমার বাড়ি দরং জেলায়, গায়ের নাম শেরপুর। তোমাদের বাড়ি কোথায়? তোমরা প্লিজ আমার লাইভটাকে শেয়ার করো। আসসালামু আলাইকুম দিদি, সবাইকে সবাইকে জানাই ওয়ালাইকুম আসসালাম। এস কে ইমরান, হ্যালো। আমি কিন্তু একদম নতুন দিদি।
হুম, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, কারণ তোমরা পাশে না থাকলে আমি কখনো এগিয়ে যেতে পারবো না। তাই তোমাদের পাশে থাকা আমার খুব দরকার। যাবি না, যাবি না, এই যাবে না। সরি গাইস। তো তোমরা কে কোথা থেকে আমার লাইভ দেখছো কমেন্টে জানাও। আসলে আমি সোশ্যাল মিডিয়া জগতে অনেক নতুন, তাই হয়তো সেরকম কিছু বলতে পারি না। তোমার কি বিয়ে হয়ে গেছে? হাফিজুল মোল্লা, না আমি এখনো বিয়ে করিনি। হাফিজুল মোল্লা, আমার বাড়ি দরং জেলা, আমার গায়ের নাম শেরপুর। আমি শেরপুর গায়ে থাকি। তো কেমন আছো তোমরা বললে না তো? তোমরা আমার লাইভটাকে শেয়ার করো। না হাফিজুল মোল্লা, আমার নাম সোনা নয়, আমার নাম আঞ্জুয়ারা, তবে সবাই ভালোবেসে আঞ্জু বলে ডাকে। কি হলো?
তোমরা প্লিজ। আঞ্জুয়ারা দিদি ছত্রিশ নম্বর বেল বাজিয়ে আটটি শর্ট ভিডিও ভিডিওতে বন্ধুদের মেল, নতুন অতিথি হিসেবে প্রথম জীবনে বন্ধু। আশা করি আমাদের এই সম্পর্ক থাকবে অফুরন্ত। আটষট্টি নম্বর বেল বাজিয়ে আটটি শর্ট ভিডিও। কেন থাকবে না? থাকবে। Phone number Hafizur Molla phone number দিলে নাই তোমাদের দেশে ঘুরতে যেতাম। কেন? তুমি কোন দেশে থেকে দেখছো লাইভ কমেন্টে জানাও, তাহলে আমি সব ডিটেলসে বলতে পারবো। তোমরা প্লিজ আমার লাইভটাকে শেয়ার করো, যেন তোমাদের মতো অন্যরাও দেখতে পারে ঘরে ঘরে। প্লিজ। New town Kolkata. আমার ভিডিও কে কে দেখো কমেন্টে জানাও। আসলে কি বলতো, আমি ভাবি নি এত দূর থেকে আমার লাইভ অথবা ভিডিও কেউ দেখবে। তো কমেন্টে জানাও কে কে আমার ভিডিও দেখো।
তোরা দাঁড়া পাবি না, তিরপল বান্ধবি, এই তিরপলটা ইঞ্চি আমরা করে তো ওরা তো আর তো পারাও পাবো না দিতে নিয়ে যেতে হবে কি জ্ঞান
আঞ্জুয়ারা দিদি তোমার বাড়ি কোথায় গো? ছোট্ট এসকে ইমরান ভাইটি জানতে যে চাইতো। আমি আর আমি জীবনে বহুত মেয়েকে দেখেছি, আর তোমাকে দেখি, সত্যি তুমি ভালো মনের মানুষ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ফারজানা আক্তার। আসলে কি বলতো, আমি তোমাদের কমেন্টগুলো পড়তে পারছি না, তাড়াতাড়ি উপরে চলে যাচ্ছে, তবু পড়ার চেষ্টা করছি।
মালদা ফারাক্কা থেকে খুব শীঘ্রই, খুব শীঘ্র খুব সুন্দর প্রোগ্রাম চলছে সারাক্ষণ। তো আমার কিছু সমস্যার জন্য এখন আমার লাইভ থেকে চলে যাচ্ছে হচ্ছে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে বা লাইভতে, লাইভ লাইভে। এখন আমাকে চলে যেতে হচ্ছে, বাই।